আমার চ্যানেল BONG HUNT Arijit সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছেন। তারাপীঠ ভ্রমণের অন্তিম পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আগের দুটো পার্ট থেকে আপনাদের কাছ থেকে ভালোবাসাও পেয়েছি, অনেকে দেখেছেন, লাইকও করেছেন। তো এই পার্টটি দেখুন, এটি হলো শেষ পার্ট এবং আমরা এই পার্টে কোথায় কোথায় গেছিলাম সেটি আপনাদের সামনে তুলে ধরছি এবং টোটাল তারাপীঠ ভ্রমণে কত খরচ হয়েছিল আমাদের দুজনের মিলিয়ে সেটাও আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু হচ্ছে।
আমরা পরের দিন সকালে অর্থাৎ তারাপীঠ শ্মশান দর্শন করার পরে পরের দিন সকালে আমরা হোটেল থেকে বেরিয়ে গেছিলাম লোকাল সাইট সিন করতে, যেটি মাত্র 200 টাকার বিনিময়ে আমরা করেছিলাম এবং এটা 10 কিলোমিটারের মধ্যে আমাদের ছিল। তো আমরা অনেক টোটো দাদা, অনেক অটো দাদা আমাদের সাথে কথা বলছিল। তো আমরা সেইখান থেকে একজনকে বেছে নিয়ে আমরা এই স্থানগুলি দর্শন করি। তার মধ্যে এরা 7টি পয়েন্ট বা 7টি স্থান দেখাবে বলেছিল। তার মধ্যে ছিল শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু জগন্নাথ দেবের মন্দির এবং শিব মন্দির, নিতাই গৌর মন্দির, ইস্কন মন্দির, জানুকুণ্ড, হাঁটুগাড়া আশ্রম, নিধুবন বৈষ্ণব পীঠ, এখানে মহাভারতের পঞ্চপাণ্ডবের কথা উল্লেখ আছে, নিতাই বাড়ি এবং শেষে গৌরীমঠ দেখে আমরা ফিরেছি।
লোকাল সাইট সিনে এসেছি। তো এইখানে দেখুন, এটা হচ্ছে জগন্নাথ, এটা হচ্ছে গিয়ে
নিতাই মন্দির।
সিংহদুয়ার। এটা হলো বীরভূমের ইস্কন মন্দির। তো এটা ভিতরেও ফটো তুলতে দেবে না, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে যাব যখন তখন আর ফটো তুলতে দেবে না, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ইস্কন মন্দির।
এরপরে যখন ঢুকবো তখন আর ফটো তুলতে দেবে না এখানে।
এটি একটি কুণ্ড অর্থাৎ জলাশয়। এখানে জলকে পবিত্র বলে মনে করা হয়। নিত্যানন্দ তার মাকে এখানে এনেছিলেন, তাই এটি একটি পবিত্র স্থান। আর এই হলো সেই বিশেষ স্থান যেখানে মহাভারতের পঞ্চপাণ্ডব এখানে এসে আশ্রয় নিয়েছিলেন কিছুদিনের জন্য। মহাভারতের ভীম এখানে বকাসুরকে বধ করেছিলেন এবং রাধা গোবিন্দের একটি মন্দিরও প্রতিষ্ঠিত আছে এখানে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাত্রেবেলা তার লীলা খেলা করেন এখানে। ওই জন্য ঠিক বৃন্দাবনে যেটি আছে নিধিবন, নিধিবনের মতোই এখানে প্রবেশ নিষিদ্ধ। মন্দিরের ভিতরে একজন ঠাকুরমশাই আছেন, তার মুখ থেকে আমরা এই ঘটনাগুলি শুনেছি। আপনারা অবশ্যই যাবেন এই মন্দিরে এবং ঘটনাগুলি তার মুখ থেকে ভালোভাবে আপনারা শুনে নেবেন। এখানেই আমাদের তারাপীঠ ভ্রমণটি শেষ হলো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন কীরকম লাগলো। তারাপীঠ থেকে এবার বর্ধমান ফেরার পালা। আমরা আসার পথে এই নিরামিষ হোটেল সুন্দরে ঢুকে নিরামিষ ভাত 2 প্লেট নিয়েছিলাম, যেটা আমাদের 70 টাকা করে পড়েছিল। এবার তারাপীঠকে বিদায় জানাবার পালা। আমাদের ট্রেনটি ছিল 12টা 18-য় কবিগুরু এক্সপ্রেস, যেটা 55 টাকা করে পড়েছিল, দুজনের 110 টাকা। তো আমরা সেই পথেই রওনা দিলাম।
রানিংগুলোকে ধরতে হবে, চ।
জয় মা তারা। আবার হয়তো কোনো দিন এমনভাবেই একদিনের জন্য তারাপীঠ ঘুরে যাবো।